আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো, রিসেন্টলি আপনারা দেখতেছেন যে সেপ্টেম্বর 2025 ইনটেকের জন্য অনেকগুলো অফার লেটার বের হচ্ছে ভার্না ফ্রি ইউনিভার্সিটি থেকে বা বুলগেরিয়ার জন্য। তো অনেকের প্রশ্ন যে আমরা তো অ্যাপ্লাই করছি কিছুদিন হয়েছে, বা আমরা তো সেপ্টেম্বরের জন্য নতুন করে জমা দিছি, এগুলো কিসের, আমাদের হচ্ছে না কেন, কার এই অফার লেটারগুলো আসলে কার, এটা নিয়ে অনেকের মিস আন্ডারস্ট্যান্ডিং আছে। সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন যে ভার্না ফ্রি ইউনিভার্সিটি সহ বুলগেরিয়াতে অনেক ইউনিভার্সিটিতে বাংলাদেশিরা সেপ্টেম্বর ইনটেক, ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করছিল। তো তাদের মধ্য থেকে অনেকের অফার লেটার কিন্তু আসে নাই তখন। তো যাদের তখন আসে নাই তাদেরটাই কিন্তু এখন আসতেছে। তো এটা হচ্ছে মেইন। তো আপনারা অনেকে কনফিউশন হয়ে যাচ্ছেন। এখন আবার আরেকটা এরপরে কিছুদিন পরে আরও নতুন নতুন কিছু অফার লেটার আসবে, যারা হচ্ছে নতুন অ্যাপ্লিকেন্ট না। এটা আসবে হচ্ছে যারা একবার অফার লেটার পাইছে, Ministry approval পাইছে, কিন্তু এম্বাসি ফেস করতে পারে নাই, আসতে পারে নাই, তাদেরও কিন্তু কয়েকদিন পরে Ministry আসা হবে। দেন তারপরে সবার শেষে বা এরপরের স্টেপে শুরু হবে যারা নতুন করে অ্যাপ্লাই করছে বা নতুন করে সেপ্টেম্বর ইনটেকের জন্যই যাদের জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছে নতুন করে, তাদেরই অফার লেটার হচ্ছে এর পরবর্তীতে আসবে। তো এখন আপনারা এখানে মানে ক্লিয়ারলি একটা ধারণা নিয়ে নেন, প্রথম স্টেপে আসবে হচ্ছে যাদের এখন পর্যন্ত কোনো অফার লেটার আসে না, কিন্তু তারা সেপ্টেম্বর বা ফেব্রুয়ারি ইনটেকের জন্য সাবমিশন করছিল, তাদের অফার লেটার আসতেছে। দ্বিতীয়ত হচ্ছে এরপরে আসবে হচ্ছে যাদের অফার লেটার Ministry approval আসছিল কিন্তু এম্বাসি ফেস করতে পারে নাই, এরপরে আসবে তাদের। এরপরে আসবে নতুন যারা অ্যাপ্লাই করছে তাদের। তো 3-4 নাম্বার স্টেপে যাইয়া আপনাদেরগুলো আসবে। এখানে আরেকটা বিগ বিগ নিউজ বা বিগ বিগ ইনফরমেশন, সেটা হচ্ছে আপনি অনেকে বলবেন যে শুধু ভার্না ফ্রি আসতেছে, অন্য অন্য ইউনিভার্সিটি কেন আসতেছে না? এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে। বিষয়টা হচ্ছে ভার্না ফ্রি ইউনিভার্সিটি হচ্ছে একটা প্রাইভেট ইউনিভার্সিটি। তো প্রাইভেট ইউনিভার্সিটি চাইলে যে কোনো সময় offer letter ministry approval entry করতে পারে, ঠিক আছে, যে কোনো ইনটেকের জন্য বা মানে আপকামিং ইনটেকগুলোর জন্য আগে থেকেই সাবমিশন করে অফার লেটার নিয়ে আসতে পারে বা Ministry approval নিয়ে আসতে পারে। তো কিন্তু পাবলিক ইউনিভার্সিটিগুলো এই জিনিসটা পারে না। পাবলিক ইউনিভার্সিটিগুলোর একটা টাইম নির্ধারণ করা আছে, ওই টাইমের আগে তারা সাবমিশনও করতে পারে না, অ্যাপ্লাইও করতে পারে না, এমনকি ওদের কোনো কিছু আসে না। যেমন একটা এক্সাম্পল দিই আপনাদেরকে, আমরা যখন ন্যাশনাল ইউনিভার্সিটিতে বা ঢাকা ইউনিভার্সিটিতে বা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে যখন ভর্তি হতে যাই বা মানে সরকারি ইউনিভার্সিটিগুলোতে যখন ভর্তি হতে যাই, তখন কিন্তু একটা নির্দিষ্ট বছরের নির্দিষ্ট একটা সময়ে কিন্তু তাদের জন্য পরীক্ষা নেওয়া হয় বা এডমিশনগুলো নেওয়া হয়, সারা বছর কিন্তু নিতে পারে না। কিন্তু বাংলাদেশেও প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো আছে ওগুলোও কিন্তু সারা বছর তারা 2-3টা ইনটেকে স্টুডেন্টদেরকে ভর্তি নিতে পারে, কিন্তু পাবলিক ইউনিভার্সিটিগুলো বা সরকারি ইউনিভার্সিটিগুলো পারে না। সেমভাবে Bulgaria তো সেম, আপনার পাবলিক ইউনিভার্সিটিগুলো পারবে না, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো পারবে, যে কারণে ভার্না ফ্রি ইউনিভার্সিটি পারতেছে। এটা হচ্ছে একটা সুবিধা।
এখন আপনাদের যারা নতুন অ্যাপ্লিকেন্ট আছেন তাদের মনে আরেকটা প্রশ্ন যে আমাদের কি আসলে সেপ্টেম্বর ইনটেক দিবে কি না, নাকি পরের ইনটেকে দিয়ে দেয়, এটা কি করবে বা আমরা কি পাবো, এত তাড়াতাড়ি অ্যাপ্লাই করছি। আবার অনেকে আছে যে নতুন করে অ্যাপ্লাই করবে কি না। তো সবার জন্য দেখেন, সবার জন্য আমার একটা পরামর্শ থাকবে যে ভালো করে ভাবে চিনতে অ্যাপ্লাই করেন। বর্তমান সিচুয়েশনটা বুলগেরিয়ার খুব একটা ভালো যাচ্ছে না, স্পেশালি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে না। অন্য সব কিছু ঠিক আছে, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেটের কারণে কিন্তু আমরা বুলগেরিয়াতে আসতে পারতেছি না। অনেকে অফার লেটার Ministry approval পাইছে কিন্তু এম্বাসি ফেসের কারণে আসতে পারে নাই। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। নতুন অ্যাপ্লিক্যান্টের উদ্দেশ্যে আমি আরেকটা কথা বলবো, আপনারা অল্টারনেটিভ আরও একটা কান্ট্রি আপনাদের বুলগেরিয়ার সাথে পাশাপাশি অন্য একটা কান্ট্রিও রাখেন। বুলগেরিয়াতে আপনাদের টাইমটা একটু বেশি লাগবে কিন্তু আপনার কার্যকারী একটা ফলাফল আসবে। এখন আরেকটা নিউজ আপনারা অনেকে অবশ্যই জানেন যে রুশ ইউনিভার্সিটি থেকে অনেকগুলো ভিসা রিজেকশন খাইছে। তো এটা নিয়ে আমি আরেকটা এক্সট্রা একটা ভিডিও মেক করার চেষ্টা করব, সামনে এটা নিয়ে আসবে। শর্ট করে যদি আমি একটু ইনফরমেশন দিই, সেটা হচ্ছে রুশ ইউনিভার্সিটির, শুধু রুশ ইউনিভার্সিটিতেই এখন পর্যন্ত কোনো ভিসা হচ্ছে না। ফেব্রুয়ারি ইনটেক এবং কি সেপ্টেম্বর ইনটেকও ভিসা হয় নাই অনেকের। তো 20 সেপ্টেম্বর ইনটেকে তো দাঁড়াইতে পারে নাই, ফেব্রুয়ারি ইনটেকে যারা দাঁড়াইছে তাদের ভিসা হয় নাই। তো এটার অনেক অনেক রিজন আছে, কয়েকটা রিজন আছে, তো সব কিছু নিয়ে একটা আলোচনা করব। তো অন্য অন্য সিটিতে বা অন্য অন্য ইউনিভার্সিটিতে কিন্তু ভিসা রিজেকশন নাই বললে চলে। এখন পর্যন্ত বার্না ফ্রিরও ফেব্রুয়ারি ইনটেকে 100% ভিসা রেশিও, অনেকের ওয়েটিংয়ে আছে, কয়েকজনের ওয়েটিংয়ে আছে, কিন্তু ভিসা এখনও রিজেক্ট খায় নাই। সুতরাং একটা ভালো ফলাফল আশা করতে পারি আমরা Bulgaria থেকে। তো আপনারা যারাই বুলগেরিয়ার জন্য প্রসেস করবেন তারা একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর হচ্ছে আমি প্রতিদিন একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো ছোটো ছোটো করে। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে সেটা আপনার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর অনেকে অনেকেই আমাকে মেসেজ কল দেন, অনেকভাবে ট্রাই করার চেষ্টা করেন, আমি সবাই মেসেজ কল এগুলোর অ্যান্সার দিতে পারি না, বা আমি একার পক্ষে এটা সম্ভব হয়ে ওঠে না। তো আপনারা কমেন্ট সেকশনে যখন আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের প্রশ্নটা, আমি হয়তো বা কমেন্ট সেকশনে অ্যান্সার দিয়ে দিব, অথবা ওই কমেন্টসগুলো নিয়ে আরেকটা ভিডিওতে আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে ইফতার, আমরা চলে যাবো ইফতার করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।